হ্যালো এভরিওয়ান, আমি বুবলী। আমি আজকে আমার অহংকার মুভির কাজ শুরু করেছি।
মায়ার কথা চিন্তা করে মৃধা সাহেব আর আমি একটা নাটক সাজিয়েছিলাম।
আজকে প্রথম দিন আমাদের শুটিং। তো আমি দর্শকদের প্রতি বলবো যে আপনারা সবাই আমাদের বাংলা চলচ্চিত্রের সাথেই থাকবেন, আমার অহংকার মুভির জন্য শুভকামনা জানাবেন। আর এই মুভিটিতে আমার ক্যারেক্টার অনেক বেশি সুন্দর, অনেক বেশি চ্যালেঞ্জিং। আমি ব্যক্তিগতভাবে যেমন একটু শান্ত স্বভাবে, বাট এখানে আমার পুরাই রিভার্স, আমার এখানে অহংকার ছবির চরিত্রটি। সো সবার প্রতি আমার একটি কথাই থাকবে যে আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আমার গত মুভিগুলো আপনারা যেভাবে দেখেছেন, যেভাবে আমার পাশে আছেন, সারা জীবন থাকবেন, আমার কাজের প্রশংসা করবেন, আর Dhallywood24 এর সাথে থাকবেন। Thank you so much.